সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন নদীর আকার খুবই তীব্রতা ধারণ করছে, নদী ভাঙন খুবই শুরু হয়েছে এবং মানুষের হাহাকার। এই নদীর নদী খুবই ভাঙতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মানুষের কান্নার রোল পড়েছে। আমরা এখানে এসে দেখতে পারলাম নদী খুবই ভাঙতেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন নদীটি খুবই তীব্রতা আকার ধারণ করছে এবং দেখতে পাচ্ছেন অনেক ফেনা যাচ্ছে, অনেক অনেক ভাঙন। আহ কি সুন্দর, আমাদের তো দেখতেই সুন্দর দর্শক মন্ডলী। এবং যাদের জমি ভেঙে যায় তাদের যে কত কষ্ট, আপনারা তো তাদের কষ্ট দেখলে বুঝতে পারছেন এসে। হ্যাঁ দর্শক মন্ডলী, দেখতেছেন কি সুন্দর ভাঙতেছে এবং দেখতেছেন কি সুন্দর কি সুন্দর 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 কাঁচা পড়তেছে এবং ওই দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন ওখানে নদী ছিল, এখানে ধীরে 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 এগিয়ে যাচ্ছে এবং নদী খুবই ভাঙন শুরু হয়েছে। এই সুন্দর রাস্তাটি এই সুন্দর রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে হাজারীহাট এবং সুন্দর জমি জমাগুলো হাজারীহাটে সব ভেঙে নিয়ে যাচ্ছে। এই নদীর নদী নদী এই নদী মানুষের অনেক কষ্ট দিচ্ছে। এই নদী মানুষের জমি জমা ভেঙে তাদেরকে গরিব দুঃখী বানিয়ে দিচ্ছে মানুষের আয়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কাজে ব্যস্ত আছে, তারা গাছ কাটতেছে এবং এখান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে এবং মানুষ খুবই কাজে ব্যস্ত আছে, তারা গাছপালা কাটতেছে এবং তারা গাছপালা অন্যত্র নিয়ে যাচ্ছে, তাদের কষ্টের সাথে গাছ কাটতেছে। তারা আমাদের কাছে দুঃখ প্রকাশ করলো যে নদী তাদেরকে খুবই কষ্ট হচ্ছে এবং নদী ভাঙন খুবই তীব্রতা ধারণ করছে। এর নদী ভাঙার কারণে এখানে আর থাকা সম্ভব নয়। অনেক বাড়িঘর এই নদীতে ভেসে গেছে এবং দেখতে পাচ্ছেন ঘরটি ঘরটি এখানে এখান থেকে নিয়ে যাবে। তারা কাজ করতেছে, খুলতেছে ঘরটি এবং নদীর আকারও খুবই খারাপ, নদীর খুবই তীব্রতা ধারণ করছে। এই ঘর নৌকাটি করে নিয়ে গেল ঘরটি, কিছুক্ষণের মধ্যে এই ঘরটি নিয়ে যাবে। এই নৌকায় করে তারা ঘরে ঘরটি নৌকার মধ্যে তুলছে এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন নদীর তীরে কত পানি এই এবং বড় বড় বিরাট বিরাট গাছ এই নৌকায় করে নিয়ে যাচ্ছে এবং খুবই নদী ভাঙতেছে। নৌকাটি চলে গেল, তারা এই ঘরটি নিয়ে গেল এবং আমরা দেখতেই পারছি এই নদী আর কত ভাঙবি। মানুষের এটাই প্রশ্ন, নদী আর কত দুঃখ দিবে, কত কষ্ট দিবে আমাদেরকে। মানুষে আমাদের কাছে দুঃখ প্রকাশ করলো। মানুষের প্রশ্ন, নদী আর কিছু। মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এখান থেকে নদীর তীরে কত মানুষ জমাট। নদী দেখে তারা হাহাকার করছে এবং নদী দেখে তাদের আতঙ্ক হয়ে যাচ্ছে। নদীর আকার খুবই তীব্রতা ধারণ করছে এবং মানুষ নদীর তীরে কাজ করতেছে এবং আপনারা তো দেখতে পাচ্ছেন নৌকাগুলো নৌকাগুলো করে অনেক বাড়িঘর নিয়ে যাবে এবং মানুষ নদীর তীরে এসে নদী দেখতেছে আর তারা কষ্টের সাথে নদীকে প্রশ্ন করতেছে, এই নদী আর কত ভাঙবি, কত নিঠুর হবি এবং কত আমাদের কষ্ট দিবি, আর তোর তোর যন্ত্রণা আমাদের আর থাকা সম্ভব নয়, তোর যন্ত্রণায় আমরা আর কোথায় থাকবো, যেখানে যাই সেখানেই নদী। বাংলাদেশে বহু নদী আছে, আপনারা দেখতেই পারছেন অনেক মানুষ নদীর দিকে দেখতেছে এবং অনেক কষ্ট করে তারা এই বাড়িঘরগুলো তৈরি করছিল, সে বাড়িঘরগুলো এখানে থাকা আর সম্ভব হলো না। এবার আপনারা দেখতে পাচ্ছেন হাজারীহাট নদীর তীরেই পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজারীহাটের দোকানগুলো, কয়েকটি দোকান খুলছে এবং তারা অন্যতে নিয়ে যাবে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে হাজারীহাটে, আপনারা দেখতে পাচ্ছেন হাজারীহাট এবং দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো। এই দোকানপাটে মানুষের অনেক ভিড়, মানুষ সব সময় এখানে সবকিছুই পাওয়া যায়, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এবং আমরা এইখানে এসে আমরা মুরব্বীদের মুখ থেকে শুনলাম এবং আরো অন্য অন্য মানুষের কাছ থেকে জানতে পারলাম যে এই হাজারীহাটে, হাজারের পাশে নদীর পাড়ে শুনতে পেলাম যে এখানে এই নদীর পাড়ে গান বাজনা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িঘরগুলো তৈরি করছে, এই জমি জমা আবাদ করে তারা অনেক টাকা পয়সা অর্জন করছে এবং তারা মানুষের এই চরে মানুষের টাকার গৌরব অনেক। এর কারণেই আল্লাহ তাআলার রহমত করছে, এই রহমতের কারণেই নদী ভেঙে নিয়ে যাচ্ছে। আপনারা এতক্ষণ দেখলেন তিস্তা নদী সম্পর্কে। তিস্তা নদীর পাড় থেকে এম এস আর Ratan Rana, ব্যক্তিগত মোবাইল টেলিভিশন।